এই যে এইটা থেকে পুরো ছেড়ে গেছে।
হ্যাঁ, ওটা দুটো দুদিকে হয়ে গেছে। এই দেখো,
হ্যাঁ, এটা ঠেলে দাও।
আর ইয়ে করা যাবে না। এই দেখো, দুটো দুদিকে চলে গেছে, করা যাবে না।
কিনে নাও, এই কি অবস্থা!
কি আটকালো বলো তো আবার এটা?
ও মা, এবার আর
এ বাবা, আর যাবে না, এইভাবেই থাক। দিয়েছিস কেন দেখি।
Happy children's day.
Thank you.
সোনামে আজকে চিলড্রেন্স ডের স্পেশাল মেনু হচ্ছে মুনিয়ার টিফিন, এই যে আলু বিরিয়ানি, যেটা ও বানিয়ে দিয়েছে। ও বাবাকে কালকে বায়না করেছিল যে বাবা আমাকে আলু বিরিয়ানি বানিয়ে দেবে, আর দুটো চামচে দিয়েছি এই কারণে বন্ধুদের সাথে শেয়ার করে খাবে বলে। এই যে happy children's day.
Thank you.
এই যে চিলড্রেন্স ডেতে স্কুলে যাচ্ছে, ওদের আজকে সেলিব্রেশন হবে। কি সেলিব্রেশন হবে স্কুলে?
Children's day celebration.
কি কি হবে?
সেটা ম্যামেরা কিচ্ছু বলেনি,
ও ম্যামেরা ঠিক করে রেখেছে, সারপ্রাইজ দেবে।
সারপ্রাইজ দেবে।
ওরা যেমন টিচার্স ডেতে ম্যামেদের সারপ্রাইজ দেয়, আর চিলড্রেন্স ডেতে ম্যামেরা ওদের সারপ্রাইজ দেয়, তাই তো?
হ্যাঁ।
অনেকবার দেখেছি কি ম্যামেরা চিলড্রেন্স সেজে ফাংশান মানে সব কিছুতে পার্টিসিপেট করে, ওরকমই কিছু একটা হবে। যাই হোক, স্কুলের ব্যাপার দেখাতে তো পারবো না। বাবাই যখন যেত বা মুনিয়ার এর আগের ক্লাসেও যখন চিলড্রেন্স ডে হয়েছে ওইভাবেই সেলিব্রেশন হয়েছে, আপডেট পেয়েছিলাম যখন দু একবার গিয়েছিলাম। এখন আর ওই স্টুডেন্ট আর স্কুল ম্যামের মধ্যেই, ম্যামেদের মধ্যেই এই সেলিব্রেশনগুলো হয়, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, চলো, রেডি হয়ে গেছে, গাড়ি এসে গেলেই ও বেরিয়ে পড়বে।
মা টাটা।
টাটা।
বাবা thank you.
হ্যাঁ।
অনেকগুলো ঘটনা তো ঘটে গেল। সকালবেলা মুনিয়ার স্কুলে আজকে যাওয়ার ছিল, আর মুনিয়া গেছে স্কুলে, কারণ আজকে চিলড্রেন্স ডে সেলিব্রেশন হচ্ছে। ও অফিস বেরিয়ে গেছে। তো অনেকগুলো ঘটনা ঘটে গেল এই কারণেই বলছি। কালকে ফেরার পথে ওর হেলমেটটা কিনতে হয়েছে, কারণ বাবাই পড়ে গিয়েছিল, তো হেলমেটটা অনেক দিনই হয়ে গিয়েছিল, একটা দিক থেকে হেলমেটটা ছেড়ে নষ্টই হয়ে গেল। হেলমেট কেনা হলো। তারপরে গ্যাস ওভেনটা তো চেঞ্জ হলোই, দেখলে তোমরা আগে একটা ব্লগে। আবার এই দুদিন ফ্রিজটা এত ডিস্টার্ব করছিল, জল পড়ে পড়ে ফ্রিজের পায়াটাও নষ্ট হয়ে গেছে। তো এখন ফ্রিজের মানে ওই যে দরজাটা যেটা খোলা হয়, তোমার জলের বোতল টোতল রাখার, সসের বোতল রাখার যেটা, নিচের পায়া থেকে পুরো ওই দরজাটা একদম খুলে চলে এসেছে। ফ্রিজটা সারানোর মতো কোনো রকম পরিস্থিতিই নেই, সেই জন্য ওটা চেঞ্জ করতে হবে। মানে একের পর এক শুধু ধাক্কা। বাবাইয়ের চশমা গেল ভেঙে। তো দেখা যাক আর কি কি কপালে আছে, যখন খারাপ সময় যায় সব দিক দিয়েই যায়। আর তার সাথে কি বলবো, আজকে চিলড্রেন্স ডে, বাচ্চাদের জন্য তোমার তাদের শখ মেটাতে গেলে তাদের কিছু তো একটু এ করতেই হবে। তো মা হিসেবে আজকে চিলড্রেন্স ডেতে কী করব, গিফট মুনিয়া চেয়েছে বাবাই মুনিয়া, তো সেটা তো পরে হবে। তার আগে আজকে ওদের স্পেশাল মেনু একটু বিরিয়ানি আর চিকেন কষা করেছি। এই যে আজকে চিলড্রেন্স ডে স্পেশাল মেনু হচ্ছে, এখানে হয়েছে বিরিয়ানি। বিরিয়ানিতে ওই যে আলু চিকেন দেওয়া রয়েছে, আর এখানে হয়েছে চিকেন কষা। কালকে রাত্রিরেও চিকেন কষা হয়েছিল, তো সেটা আমি শর্টসে দিয়েছি। আর আজকে ওই চিকেন কষা আর বিরিয়ানি।
Thank you.
এখানে বসে খেয়ে নে না, সেই টিভি দেখতে দেখতে।
না, ওখানটা খাবো।
চলো এবার আমারটা বেড়ে নিই, তার আগে মুনিয়ারটা বেড়ে রাখি। এটা হচ্ছে মুনিয়ারটা বেড়ে রাখলাম, আর এটা আমার। এখন ঘড়িতে বাজে এই যে 3:15, আর মুনিয়া এইমাত্র স্কুল থেকে ফিরলো। কেমন হলো চিলড্রেন্স ডে?
টিচার্সরা গান গাইলো, আর আর কিছু না, আর সবাই পার্টি করলাম ক্লাসে। আর এইটা দিয়েছে।
কে কি পার্টি করলো? টিফিন কে নিয়ে এসেছিল?
সবাই মিলে নিয়েছে।
সবাই আলাদা আলাদা টিফিন নিয়ে এসেছিল। এটা দিয়েছে গিফট?
আর এটা স্কুল থেকে দিয়েছে সবাইকে, নিজেদের পছন্দের মতো নিতে বলেছে।
বাহ, কিরিং দারুণ দেখতে।
আর ব্ল্যাকটা পছন্দের ছিল, বা ব্ল্যাক একটাই ছিল, নিয়ে নিয়েছে।
তোর তো পিঙ্ক ফেভারিট। খুব সুন্দর হয়েছে।
নীলুরও সেম হয়ে গেছে। নীলু এটা দিয়েছে, কোন জগদ্ধাত্রী পুজোর মেলা থেকে এটা দিয়েছে আমাকে আর আরশি।
কোনটা এটা?
এটা নীলু দিয়েছে জগদ্ধাত্রী পুজোর মেলা থেকে আমাকে আর আরশিকে।
বাহ, খুব সুন্দর হয়েছে। আর আলু বিরিয়ানি খেলি?
হ্যাঁ, ম্যামের খুব পছন্দ। ম্যাম বলছে পুরো চিকেন বিরিয়ানির মতন খেতে।
ম্যামও খেয়েছে?
হ্যাঁ, ম্যাম মিলে খেয়েছি আমরা সবাই।
বাহ,
কোন ম্যাম?
আজকে সবাই মিলে খুব আনন্দ হয়েছে তাই তো?
তানসি ম্যাম।
ম্যাম, স্টুডেন্ট সব মিলে।
হ্যাঁ।
গুড ইভিনিং। সন্ধ্যে টন্ধে দেওয়া হলো। আর এই যে আজকেও দেখো ওর অফিস থেকে ওর অফিস কলিগ ঠেকুয়া নিয়ে এসেছিলো, আর ওকেও কয়েকটা দিয়েছে। আর আজকে ঠেকুয়াগুলো বেশ অন্যরকম খেতে, কাজু কিশমিশ দিয়ে বানিয়েছে। একটা খেলাম, আর কি সুন্দর দেখো ডিজাইন করে বানিয়েছে।
সন্ধ্যের পর থেকে আমি আর কোনো ব্লগ করিনি। সন্ধ্যাবেলা চাটা খেলাম, ঠেকুয়া নিয়ে এসেছে আজকেও অফিস থেকে একজন দিয়েছে, তো তারপর থেকে আমি আর কোনো ব্লগ করিনি। এখন ঘড়িতে বাজে 10টা, আর একটু পরেই খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া রান্না তো আমার সব করাই রয়েছে, চিকেন করা রয়েছে আর রুটি। তো এখন আমি বসেছি কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করতে, যেটা আমার এই কদিন শিডিউলের মধ্যে একদমই আমি সময় পাইনি, সুযোগ পাইনি বলতে পারো। কারণ পর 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 প্রত্যেকটা দিন চলে যাচ্ছে। সেই দুর্গাপুজো থেকে শুরু হয়েছে, একটার পর একটা অনুষ্ঠান, পুজো, এটা ওটা সেটা লেগেই রয়েছে, যার কারণে তোমাদেরকে আর এই ব্যাপারগুলো শেয়ার করা হয়নি। তো দুর্গাপুজোর পরই বেড়াতে চলে গিয়েছিলাম, দেখেছো তোমরা, সিকিম গিয়েছিলাম। তো সেখান থেকে ঘুরে আসার পর একটার পর একটা পুজো হয়েছে, অনুষ্ঠান হয়েছে। তো ভ্লগ আপলোড করতেও আমার অনেকটা টাইম লেগে গিয়েছিল, কারণ এডিটিংয়ের ব্যাপার থাকে তো, এডিট করে সেই ভ্লগগুলোকে তোমাদের কাছে প্রেজেন্ট করা, তো যার জন্য আমি শেয়ার করতে পারিনি। তো আজকে আমি এই একটু ফ্রি হয়েছি, সেই জন্য তোমাদেরকে আমি শেয়ার করতে বসেছি। যেটা হচ্ছে, আমি সিকিম থেকে বেরিয়ে এসেছি, এখনও পর্যন্ত আমি কাউকে কোনো গিফট দিতে পারিনি, সেই সুযোগটাই আমার হয়ে ওঠেনি। তো আজকে আমি সেই ব্যাগটা খুললাম, এতদিন সেই ব্যাগটা যেরকম অবস্থায় এনেছিলাম সেই অবস্থাতেই পড়েছিল। তো আজকে আমি খুলে এইসব নিয়ে বসেছি আমি এখানে, তো তোমাদেরকে দেখাবো। গিফট বলতে ওখানে যেখানে আমরা বেড়াতে গিয়েছিলাম এবারে, একদমই অফ বিট বলতে পারো, ফামতাম যেখানে ছিলাম সেখানে শুধুমাত্র হোমস্টে, সেখানে কোনো রকম তোমার ওইসব জিনিসপত্র কেনা টেনা এই সমস্ত কোনো জায়গা বা দোকান বাজার ছিল না। একমাত্র রাভাংলার যে এরিয়াটা সেখানে কিছু দোকান ছিল, তাও জিনিস ভীষণ কস্টলি। আমরা কিছু টোকেন অফ লাভ সবাই মানে বন্ধু বান্ধব বাড়ির জন্য টুকটাক বাচ্চাদের জন্য নেওয়া হয়েছে, তাও খুব কম পরিমাণে। আর সবাইকে গিফট দেওয়ার জন্য আমি টেমিটি গার্ডেনে এসে টেমিটি থেকে টেমিটির চা নিয়েছি। তোমাদের সব কিছু দেখাচ্ছি আমি, তো আগে দেখিয়ে নিই, তারপর একটা ঘটনা তোমাদেরকে শেয়ার করব, যে ঘটনাটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো এই দেখো, এরকম ম্যাগনেট কিছু নিয়ে এসেছি ওখান থেকে। আমার এই ম্যাগনেটগুলো ভীষণ ভালো লাগে ফ্রিজে আটকানো, আমার ফ্রিজে লাগানোর জন্য, আলমারিতে লাগানোর জন্য এই ম্যাগনেটগুলো আমি কিনেছি। তো এই ধরনের ম্যাগনেট রয়েছে, এই একটা আছে দেখো। তো আমার এই ম্যাগনেটগুলো খুব ভালো লাগে, আমি যেখানেই বেড়াতে যাই আমি এই ফ্রিজ ম্যাগনেটগুলো কিনে নিয়ে আসি। আর একটা দেখো, তো এগুলো গেল। আর মুনিয়াকে বুবাই দিয়েছে এটা, আর ছোট বোন দিয়েছে এটা। এটা একটা ছোট্ট ওই আয়নার মতো পকেট আয়না। এটা একটা ওই হ্যান্ড ওয়াশের ইয়ে রয়েছে, আর এটা একটা কিরিং রয়েছে খুব সুন্দর। আর আজকে দেখেছো স্কুল থেকেও একটা খুব সুন্দর কিরিং গিফট পেয়েছে চিলড্রেন্স ডে উপলক্ষে। তো এটা আর ম্যাগনেটগুলো দেখলে। আর এখানে মুনিয়া ওর বাবার থেকে আমার থেকে বায়না করে এই জিনিসগুলো কিনেছে। এটা একটা ছোট্ট মতো ডায়েরি রয়েছে, আর এটা একটা ব্যাগ রয়েছে পাউচ টাইপের, খুব কিউট দেখতে ব্যাগটা। তো এটা হচ্ছে মুনিয়ার গিফট। আর নামচিতে এসে আমার একটা খুব সুন্দর জিনিস পছন্দ হয়েছে, তো সেটা হচ্ছে এটা, এই কিরিংটা। আমার এখনও না পুতুল দেখলেই নিতে ইচ্ছে করে, বিশ্বাস করো। মানে আমার মেয়ে হয়তো চায় না, বায়না করে না, কিন্তু সুন্দর পুতুল দেখলেই না আমার খুব নিতে ইচ্ছে করে। তো আমি এই কিরিংটা আমার জন্য কিনেছি। আচ্ছা, এবার দেখাই টেমিটি গার্ডেন থেকে আমি এই ম্যাগনেটটা কিনেছি। এটাও ফ্রিজে আটকানোর ছোট্ট কোনো আর্টিফিশিয়াল যে এগুলো হয়, গাছ বা ফ্লাওয়ারগুলো হয়, এগুলো ওর মধ্যে দিয়ে না এরকম ফ্রিজের মধ্যে আটকে দিলে খুব সুন্দর দেখতে লাগবে। তো ম্যাগনেট আমি বাড়ির জন্য অনেক কিনেছি, আর সবাইকে গিফট দেওয়ার জন্য আমি টেমিটি গার্ডেন থেকে, চা বাগান থেকে এই যে টেমিটির চা আমি সবার জন্য নিয়ে এসেছি। এই দেখো, সিকিমের একমাত্র চা বাগান, আর এই টেমিটির চার নাকি দারুণ টেস্ট। আমরাও এখনও পর্যন্ত খুলিনি, বললাম না প্যাকিং মানে একদম যেরকম সেরকমই এই যে পড়েছিল, আজকে আমি বার করলাম সেগুলো। এ দেখো, এরকম অনেকগুলো চায়ের ইয়ে নিয়ে এসেছি সবাইকে গিফট দেওয়ার জন্য। এ দেখো, নামগুলো হয়তো উল্টো দেখাচ্ছে, টেমিটি। তো এগুলো সব বন্ধুদেরকে গিফট দেবো। এই হয়েছে বেড়াতে যাওয়ার জন্য যে জিনিসগুলো কেনা হয়েছে, ঠিক আছে।
তো এগুলো এতদিন তোমাদেরকে দেখানো হয়নি, সুযোগ পাইনি। এগুলো তো গেল গিফটের পর্ব, যে বেড়াতে গিয়ে সিকিম থেকে পেলিং, সিকিম, ফামতাম, রাভাংলা যে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে আমরা কি কি জিনিস কিনেছি। এবারে শেয়ার করবো আরেকটা জিনিস, যেটা হচ্ছে নামচি থেকে, চারধাম থেকে আরও কিছু চাবির রিং কিনেছিলাম, যেগুলো খুব সুন্দর দেখতে। তো বাবাই মুনিয়া পছন্দ করে কিনেছিল। এবার আমার হাজব্যান্ডের একটা মানে সবসময় ক্যারি করার জন্য ছোট ব্যাগ ছিল কাঁধে। ভিডিওতে অনেকে তোমরা দেখবে যে সবসময় ওটা ক্যারি করছিল, যাতে টাকা পয়সা সমস্ত কিছু এমার্জেন্সি যে জিনিসগুলোর জন্য নিতে হয়। তো আমরা যেদিন বাড়ি ফিরলাম সেদিনকে আমাদের তো 2 টায়ার এসি ছিল। তো আমরা এসি যে সমস্ত নামার সময় লাগেজ টাগেজ সব গুছিয়ে তো নিয়েছিলাম, নেমেছিলাম। আর আমার হাজব্যান্ড কী করেছিল, বাথরুমে যাওয়ার আগে ওই ব্যাগটা, যাতে টাকা পয়সা ও সমস্ত ID card, official card, ATM card, তারপর লকারের চাবি, আমার ছেলে মেয়ের ওই কেনা, বাবাই মানে এই প্রথম অনেক দিন পর, এই প্রথম না অনেক বছর পর বায়না করে কিছু জিনিস ও কিনেছিল। মানে সেটা খুব দামি না হলেও আমার কাছে খুব এক্সপেন্সিভ, কারণ আমার বাবাই একদম সেই ছোটোবেলায় বায়না করতো খুব, যেটা চাইতো সেটাই দিতে হতো। আর অনেক বছর হয়ে গেল ওর কোনো বায়না নেই। তো বোন হয়ে গেলে যেটা হয় আর কি, দাদাদের একটা অন্যরকম ইয়ে হয়ে যায় বড়। তো যাই হোক, তো সেই কারণেই হয়তো ও দেখতো বোনের বায়না বা ওর নিজস্ব কোনো আর বায়না ছিল না। আমার এটা খুব খারাপ লাগতো যে ওর জন্য কিছু কিনে দিতে পারি না বা ও কিছু বায়না করে না কেন, সেটা আমার মা হিসেবে খুব খারাপ লাগতো যে মুনিয়াকে কিনে দিচ্ছি। তো নামচি থেকে ওর একটা খুব সুন্দর আমি চাবির রিং কিনে দিয়েছিলাম, যেটাতে মেসি ছিল। আর মেসি তো পাগল, বাবাই তো পুরো মেসি পাগল, মেসির ভক্ত, তো ফুটবল ভীষণ ভালোবাসে। তো ওর এই কিরিংটা ওর বাবার যে ব্যাগটা, ওই ব্যাগটার মধ্যে ছিল। এবারে ট্রেন থেকে যখন আমরা নামবো, তখন নেমে তো চলে এসেছি। আর এসে গাড়ি টাড়ি ধরে আমরা বাড়ির সামনে যখন নামলাম, হাওড়া স্টেশন থেকে এসে বাড়ির সামনে যখন নামলাম, তখন আমার হাজব্যান্ডের মনে পড়লো যে ওই ব্যাগটাও নিয়ে নামেনি। তো এবার ও বাথরুমে যখন গিয়েছিল, ওর ওই ব্যাগটাকে ও কী করেছিল, এসিতে যে চাদর টাদরগুলো দেয়, বালিশ থাকে, তো তার মধ্যে ও চাপা দিয়ে ও বাথরুমে গিয়েছিল। আর অনেকটা ভোরবেলায় তো আমাদের উঠতে হয়েছিল, তো সেই কারণে ও ওখানটায় চাপা দিয়ে এবার আমরা সবে মাত্র ঘুম থেকে উঠলাম, মানে নামবো বলে। তখন বাজে ভোর 4টে, তো 4টে 4:30 এরকম হবে। তো সমস্ত লাগেজ নিয়ে নেমে গেছি। বাড়ির সামনে এসে গাড়ি করে, তো বাবা গাড়ি করেছিল, বাবার গাড়ি, বোনেরা দুই বোন ওদের একই জায়গায় যেহেতু বাড়ি, ওরা একটা গাড়ি করে বাড়ি চলে গেল। আর বাবা আর আমরা, বাবা মা আমরা একটা গাড়ি করে এলাম। আমাকে নামিয়ে দিয়ে বাবা মা বাড়ি চলে গেল। তো এবার বাড়ির সামনে নেমে আমার হাজব্যান্ডের মনে পড়েছে যে ওই ব্যাগটাও নেয়নি। তখন তো মাথায় হাত, ব্যাগের মধ্যে তো সমস্ত ডকুমেন্টস ছিল, টাকা পয়সা, চাবি, আর আমার ছেলের ওই চাবির রিংটাও ছিল। তো সঙ্গে সঙ্গেই ভোর 5টার সময় আবার স্কুটি নিয়ে ওর অফিসে যায়। অফিসে গিয়ে ওর 3-4 জন বন্ধুকে নিয়ে আবার ওখান থেকে হাওড়া স্টেশনে যায়। হাওড়া স্টেশনে গিয়ে যে আরপিএফরা থাকে তাদের সাহায্যে আর কি খোঁজাখুঁজি করেছে, কিন্তু পায়নি। বলল যে সমস্ত ছেলেরা ওই নেমে গেলে জলের বোতল টোতল সমস্ত কুড়াতে ওঠে, তারাই বোধহয় কোনো রকমভাবে নিয়ে নিয়েছে। তো ওরা বলল যে আপনি একটা ডায়েরি করুন, আমরা রেলের যখন আপনি স্টাফ আমরা দেখছি। তো ডায়েরি টায়েরি সমস্ত কিছু করে এসছে। আজকে তো এতদিন হয়ে গেল, পাওয়া আর যায়নি। তো আবার সমস্ত নতুন করে ওকে আবার ডকুমেন্টসগুলো সব করতে হচ্ছে। ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত ও ব্যাগে করে নিয়ে গিয়েছিল। মানে এটা আমার রাগও হয়েছিল প্রচণ্ড যে ড্রাইভিং লাইসেন্স কী করে ও ওখানে নিয়ে গেল। যাই হোক, ওর মানি ব্যাগের মধ্যে এখন যেহেতু সব ছোট ছোট কার্ডের মতো সিস্টেম হয়ে গেছে, তো কখন কোথায় কি দরকার লাগবে সেই কারণে ও মানি ব্যাগের মধ্যেই সমস্ত কিছু রেখে দেয়। তো এই ব্যাপার, সমস্ত চুরি হয়ে গেছে। ছেলেটার চাবির রিংটার জন্য মেনলি আমার খুব কষ্ট হচ্ছিল যে আর কি যেতে পারবো ওই জায়গায়, আর এত বছর পরও একটা বায়না করে আমার থেকে জিনিস নিল। ডকুমেন্টসগুলো খোয়া গেছে, তার জন্য মন তো খুবই খারাপ, টাকা পয়সা, কিন্তু ওগুলো আবার তৈরি হয়ে যাবে। সমস্ত কিছু রেডিও হয়ে গেছে মোটামুটি, কিন্তু ছেলেটার ওই কিরিংটার জন্য ভীষণ মন খারাপ হয়ে গিয়েছিল। এই হয়েছে ব্যাপার। তো সেটা তোমাদের সাথে এতদিন আমি শেয়ার করতে পারিনি, প্রত্যেকটা দিন কিছু না কিছু লেগে আছে, আর এই বলার সুযোগটাও আমি পাইনি। তো এটা তোমাদের সাথে শেয়ার করাটা আমার মনে হয় উচিত, কারণ সব কিছু যখন শেয়ার করছি এই ব্যাপারটাও শেয়ার করা উচিত। তারপরে শোনো, চাবি, আমি আমার ঘরের যে চাবি, সেই ঘরের চাবিটা পর্যন্ত ওর ওই ব্যাগেই ছিল। তারপরে এসে তালা চাবি, মানে 1 ঘন্টা তো নিচে বসেছিলাম, 1 ঘন্টা বসে থাকার পর আমার কাজের দিদি যখন ম্যাঙ্গোকে খাবার দিতে এলো, তখন কি করলো, কাটারি দিয়ে ওই তালাকে ভাঙতে হলো। তালা ভেঙে তারপর আমরা ঘরে ঢুকলাম। মানে কি যে বীভৎস পরিস্থিতি গেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আমার জীবনে এটা একটা অন্য রকম এক্সপিরিয়েন্স। তো এই হয়েছে ব্যাপার।
তো কদিন মনটা খুব খারাপ ছিল, তারপর কিছু করার নেই, ঘটনা ঘটে গেলে সেখানে তো আর কিছু করার থাকে না। তাহলে চলো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। আর আজকের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, অনেকটা বকবক করে বাড়িয়ে ফেলেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর আমার ভিডিওগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে অল অপশানটা প্রেস করে দিও, তাহলে যখনই আমি ভিডিও দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা।